একটি পাত্রে দুধ ও জলের অনুপাত থ্রি is to one. এই পাত্র থেকে কত অংশ মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ জল ঢালা হলে নতুন মিশ্রণে দুধ ও জলের পরিমাণ সমান হবে? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকে এর জন্য একটা শর্ট ট্রিক্স আছে। শর্ট ট্রিক্সটা কীরকম না, হাফ অফ এই দুটো অনুপাতের পার্থক্য, পার্থক্য কত? Three minus one that is two by বড় অনুপাতটা, বড় অনুপাত এখানে কত? তিন। দুই দুই কেটে গেল, অ্যান্সার হয়ে যাবে one by three. Option A is the answer. দেখো আরও একটা সেম টাইপের কোশ্চেন। একটি পাত্রের মিশ্রণে দুধ ও জলের অনুপাত থ্রি is to seven. এই পাত্র থেকে কত অংশ মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ দুধ ঢালা হলে দুধ ও জলের অনুপাত one is to one. One is to one মানে সমপরিমাণ হবে। তাহলে কি করলাম আগের বারে না, হাফ অফ এই দুটোর পার্থক্য, পার্থক্য কত? তিন আর সাতের পার্থক্য চার। সবসময় বড়টার থেকে ছোটোটা বিয়োগ করব, তবেই পার্থক্য পাবো, বাই বড় অনুপাত, বড় অনুপাত অনুপাত এখানে কত আছে? সাত আছে, সাত। তাহলে দুই দুয়ে দুয়ের সাত হয়ে যাবে answer. Option B is the answer. তাহলে এই সূত্রটা এইভাবেই লিখে রাখো, হাফ অফ অনুপাত দুটোর পার্থক্য, অনুপাত দ্বয়ের পার্থক্য বাই বড় অনুপাত, এটা করলে আমরা সমপরিমাণ পেয়ে যাব। নেক্সট, একটি পাত্রে পঞ্চাশ লিটার দুধ আছে। পাত্রটি থেকে কুড়ি লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মিশ্রিত করা হলো। এই পদ্ধতি আরও একবার করার পরে পাত্রে কত লিটার দুধ থাকবে? দেখো, পাত্রটিতে প্রথমে পঞ্চাশ লিটার দুধ ছিল। ফার্স্ট টাইম কী করলাম, কুড়ি লিটার তুলে নিয়ে কুড়ি লিটারই জল মিশিয়ে দেওয়া হলো। বলছে পরের বারে আবার একই প্রসেস আরও একবার করা হলো। তাহলে টোটাল কতবার করা হলো? দুবার করা হলো। তো এর জন্য একটা সূত্র আছে। সূত্রটা কি না, প্রথমে পঞ্চাশ লিটার ছিল, আমি পঞ্চাশ লিখে নিলাম, ইন্টু পঞ্চাশ কত কম হচ্ছে প্রথমবারে? কুড়ি বাই পঞ্চাশ, মানে যেটা শুরুতে ছিল ফিফটি, যেটা কম হচ্ছে fifty minus twenty by fifty. যেহেতু দুবার হচ্ছে তাহলে আমি পাওয়ার দুই করব। এটা যদি তিনবার হতো পাওয়ার তিন করতাম, যতবার হবে, যদি দশবার হয় পাওয়ার দশ হয়ে যাবে।
তাহলে পঞ্চাশ মাইনাস কুড়ি মানে তিরিশ বাই পঞ্চাশ, তাহলে পঞ্চাশ গুণিত তিরিশ বাই পঞ্চাশ তার whole square, that is fifty into three by five, zero zero কেটে দাও, থ্রি স্কোয়ার কত nine by five square twenty five, পঁচিশ দুয়ে তাহলে দুই নয় আঠারো। এটা কি পেলাম? দুধের পরিমাণ, মানে দুবার করার পরে পাত্রে দুধ থাকবে মাত্র আঠারো লিটার। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। দেখো আরও একটা এরকম কোশ্চেন করব। একটি পাত্রে আশি লিটার দুধ আছে, পাত্রটি থেকে আট লিটার দুধ তুলে নিয়ে সমপরিমাণ জল মেশানো হলো। এই পদ্ধতি তিনবার করার পরে পাত্রে কত লিটার দুধ থাকবে? আগেরটায় দুবার করা হয়েছিল, এখানে তিনবার করা হবে। তো যখন তিনবার করা হবে সেম প্রসেস, আশি লিটার ছিল ইন্টু আশি মাইনাস, যেহেতু আটবার আট লিটার করে তোলা হচ্ছে, মাইনাস হবে আট, আর নিচে আশি ছিল আশি, যেহেতু তিনবার করা হয়েছে সেই জন্য পাওয়ার হয়ে যাবে তিন। এবারে আশি গুণিত আশি মাইনাস আট কত? বাহাত্তর বাই আশি তার হোল কিউব। দেখো কাটাকাটি করো, আট নয় আট দশে, তাহলে এটা ইকুয়ালস টু কী লিখবো? আশি গুণিত নয়ের হোল কিউব কত? সাতশো উনত্রিশ বাই দশের হোল কিউব এক হাজার। জিরো জিরো কেটে দাও, চার দুয়ে চার পঁচিশে, আচ্ছা নিচে একশো আছে যখন না কাটলেই তো বেটার হয়। সাতশো উনত্রিশের সাথে ডাইরেক্ট আট গুণ করে দাও, তাহলে আট নয় বাহাত্তরে দুই, হাতে রইল সাত, আট দুয়ে ষোলো, সাতে তেইশ, হাতে আট সাতে ছাপ্পান্ন, দুয়ে আটান্নশো বত্রিশ বাই একশো, বাই একশো মানে পয়েন্ট একটা দু ঘর বাঁ দিকে নিয়ে আসলাম, আটান্ন দশমিক তিন দুই হয়ে যাবে। Option D is the answer. যখন নিচে একশো আছে, আমি যদি এটাকে কাটাকাটি করলাম দিয়ে সাতশো উনত্রিশ গুণিত দুই, তাকে আবার পঁচিশ দিয়ে ভাগ করতে হবে। এত না করে আমি নিচে একশোটা রেখে দিলাম, দিয়ে সাতশো উনত্রিশের সাথে ডাইরেক্ট আট গুণ করে দিলাম, পেলাম আটান্নশো বত্রিশ। যেহেতু একশো দিয়ে ভাগ, পয়েন্টটা দুবার বাঁ দিকে করে দিলাম, অপশান ডি হয়ে গেল অ্যান্সার। দেখো এখানে আমি আটান্ন দশমিক তিন দুই এটা কি পেলাম? দুধের পরিমাণ পেলাম, আটান্ন দশমিক তিন দুই লিটার এটা দুধের পরিমাণ পেলাম। আমাকে অনেক সময় এখানে বলে দিতে পারে যে দুবার এই তিনবার প্রসেসটা করার পরে জল কত থাকবে। যদি জল চাইতো তখন কি করতাম না, আশির থেকে আমি আটান্ন দশমিক তিন দুই এটা বিয়োগ করলে তখন আমি জলটা পাবো।
সত্তর লিটার দুধপূর্ণ পাত্র থেকে কুড়ি লিটার দুধ তুলে কুড়ি লিটার জল মেশানো হলো, আবার কুড়ি লিটার মিশ্রণ তুলে কুড়ি লিটার জল মেশানো হলো। এই ঘটনা আরও একবার হওয়ার পরে পাত্র দুধ ও জলের অনুপাত কত হবে? এটা টোটাল কতবার হলো? তিনবার হলো। তো তিনবার হলে আমরা কি করব? প্রথমে সত্তর গুণিত দুধ আর জলের অনুপাত চেয়েছি, তাহলে দুধটা তিনবার হওয়ার পরে কত থাকবে? সত্তর মাইনাস কুড়ি বাই সত্তর তার হোল কিউব, এটা is two সত্তর, কারণ আগে পুরোটাই ছিল দুধ। তাহলে এবারে কি করব দেখো, বোথ সাইড সত্তর সত্তর কেটে যাবে। সত্তর মাইনাস কুড়ি কত? পঞ্চাশ বাই সত্তর, তার whole cube is to one. Zero zero কেটে দাও, তাহলে ফাইভের whole cube by seven whole cube, পাঁচের হোল কিউব কত? একশো পঁচিশ বাই সাতের হোল কিউব, সাত সাতে উনপঞ্চাশ, সাতে সাত পঞ্চাশ তিনশো পঞ্চাশ, মানে তিনশো তেতাল্লিশ, এটা is to one, that means একশো পঁচিশ is to তিনশো তেতাল্লিশ। কী হলো? সাত সাতে পঞ্চাশ, হুম, এখানে দুধের সাথে জলের অনুপাত, হুম, এটা যেটা পেলাম আমরা পাত্রে বর্তমান দুধ এবং প্রাথমিক অবস্থায় যে দুধের অনুপাত ওইটা পেলাম। তো এটাকে আমাকে জল, যেহেতু জলের অনুপাত চেয়েছে সেই জন্য এটাকে আমি কি করব না একশো পঁচিশ is to তিনশো তেতাল্লিশ মাইনাস একশো পঁচিশ, এটা করলে আমি এখানে জলটা পাবো, কারণ এটা প্রাথমিক অবস্থায় তিনশো তেতাল্লিশ জল ছিল, এটাকে আমি তিনশো তেতাল্লিশ থেকে এই তিনশো তেতাল্লিশ দুধ ছিল, সেখান থেকে বর্তমান দুধটা একশো পঁচিশ, সেটা বিয়োগ করলে তবে গিয়ে জলটা পাবো। তাহলে একশো পঁচিশ is to তিনশো তেতাল্লিশ মাইনাস একশো পঁচিশ হয়ে যাচ্ছে আট হাতে এক দুই এক তিন এক দুশো আঠারো, একশো পঁচিশ is to দুশো আঠারো হয়ে যাবে, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এটা মাথায় রাখবে যে এটা কি পেলাম, প্রথমে তো সত্তর লিটার আমার দুধ ছিল, তাই না? তাহলে প্রাথমিক অবস্থায় সত্তর লিটার দুধ ছিল, আর তিনবার এটা করার পরে আমার দুধ আসছে কত? পঞ্চাশ বাই সত্তরের হোল কিউব, মানে এই রেশিওটা আসছে কি, যে রেশিওটা আমরা একশো পঁচিশ is to দুশো তেতাল্লিশ পেলাম, এটা প্রাথমিক অবস্থা মানে বর্তমান তিনবার করার পরে একশো পঁচিশ লিটার দুধ is to তিনশো তেতাল্লিশ লিটার দুধ। তিনশো তেতাল্লিশ লিটারটা কি একদম শুরুতে, মানে অনুপাতটা এখানে লিটার বলা বল, একশো পঁচিশ is to তিনশো তেতাল্লিশ হচ্ছে। এটা প্রাথমিক অবস্থায় যে দুধটা ছিল আর এটা তিনবার করার পরে।
এবারে তাহলে আমাকে জলটা পাবো কী করে? জলের অনুপাত না তিনশো তেতাল্লিশ থেকে একশো পঁচিশ, বর্তমানটা বাদ দিয়ে দিলে তবে না আমি পাবো। তবে গিয়ে তিনশো তেতাল্লিশ থেকে একশো পঁচিশ বাদ দিলে আমরা বর্তমান দুধ এবং জলের অনুপাত পাবো একশো পঁচিশ ইন্টু দুশো আঠারো।